কনভার্টার। এই কনভার্টারটা হচ্ছে pt100 থেকে তাপমাত্রা নেবে, তাপমাত্রা নিয়ে এসে সহজেই 0 to 20 মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করে দিতে পারবে। তাহলে দেখা যাবে কিন্তু আমাদের এখান থেকে ভ্যালু অনেকটাই কমে যাবে, ঠিক কমতেছে। আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে বাড়তে 200 ডিগ্রিতে যাবে, তখন সে এখানে 20 মিলি অ্যাম্পিয়ার দিবে। তো দেখেন আমি এখানে হিট দিচ্ছি, এখানে কিন্তু ভ্যালু বাড়তেছে। আজকে আমরা একটু অটোমেশনের একটা সেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। পুরো সেক্টরটা হচ্ছে pt100 নিয়ে। pt100 তো আমরা সবসময় ব্যবহার করি, কিন্তু pt100 এর আউটপুটে পাওয়া যাচ্ছে রেজিস্ট্যান্স। কিন্তু আমরা যদি VFD বা এই ধরনের কোনো ডিভাইসে pt100 এ কানেক্ট করতে চাই, তাহলে কিন্তু আমাদের রেজিস্ট্যান্স ভ্যালু কেউই অ্যাকসেপ্ট করে না। তো আমরা একটু দেখবো, আজকে স্পেশালি দেখাতে চাচ্ছিলাম একটা কন্ট্রোলার বা কনভার্টার। এই কনভার্টারটা হচ্ছে pt100 থেকে তাপমাত্রা নেবে, তাপমাত্রা নিয়ে এসে সহজেই 0 to 20 মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করে দিতে পারবে। মানে এই কনভার্টারের রেঞ্জ দেখা যাচ্ছে প্রায় 200 ডিগ্রি পর্যন্ত। মানে আপনি যখন 0 ডিগ্রি তাপমাত্রা থাকবে তখন সে 0 মিলি অ্যাম্পিয়ার দিবে, এবং আপনার যখন আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে বাড়তে 200 ডিগ্রিতে যাবে তখন সে এখানে 20 মিলি অ্যাম্পিয়ার দিবে। আমরা এখানে একটা মিটার রেখেছি, আপাতত রুম টেম্পারেচারের জন্য আমাদের এখানে 2.9 মিলিভোল্ট দেখাচ্ছে, আপনারা দেখতে পারেন চাইলে মিটারে 2.9 মিলিভোল্ট। আমরা যদি টেম্পারেচার দেই তাহলে সে কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্সটাকে কনভার্ট করে 20 মিলি অ্যাম্পিয়ারে ক্যারি করবে। আমরা যদি এখান থেকে দেখি, আমরা তাপমাত্রা দেওয়া শুরু করলাম, সো হিট যখন বাড়ছে এখানে মিটারের ভ্যালু কিন্তু বেড়ে যাবে এবং মোটামুটি দেখা যাবে যে আমরা প্রায় অলমোস্ট 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিতে পারি, তাহলে কিন্তু এখানে ভ্যালু চলে আসবে প্রায় 20 মিলিভোল্ট। আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেছে, একই সাথে মিলিভোল্টের ভ্যালুও বাড়তেছে। তো দেখা যাবে তাপমাত্রা যদি প্রায় 200 ডিগ্রি ক্রস করে তখন এখানে প্রায় 20 মিলিভোল্ট পাওয়া যাবে। এখন 11, 12, এবং একই হারে এই তাপমাত্রা যদি কমে যায়, আমরা যদি একটু ঠান্ডা বা কোনো একটা অংশে যদি তাপমাত্রাকে ডুবাই তাহলে দেখা যাবে কিন্তু আমাদের এখান থেকে ভ্যালু অনেকটাই কমে যাবে, ঠিক কমতেছে। তো আমরা দেখতে পেলাম কি, আমরা দেখতে পেলাম যে আমাদের ন্যাচারালি pt100 থেকে সাধারণত আমাদের রেজিস্ট্যান্স ভ্যালু আসার কথা, কিন্তু এই সিম্পল এই ছোট্ট কনভার্টারটা দিয়ে আমরা সহজে এটাকে মিলিভোল্টে কনভার্ট করতে পারছি। তো জিনিসটা আমরা একটু VFD তে অ্যাপ্লাই করে দেখি। আমাদের এখানে VFD দেওয়া আছে। সো আপনি দেখেন VFD তে একটা রানিং ভ্যালু কিন্তু অলরেডি দেখাচ্ছে। টেম্পারেচারের জন্য কিছুটা পরিমাণ আমাদের ভ্যালু এখানে স্টোর হয়েছে। ফ্রিকোয়েন্সি এখানে 11 হার্টজ দেখাচ্ছে। আমি যদি মোটরটাকে রান করে দেই, মোটরটা 11 হার্টজে চলছে। তো দেখা যাচ্ছে কি যে আমার যদি মিলিভোল্ট বাড়ে তাহলে কিন্তু মোটরের স্পিড বাড়ানো সম্ভব। আমরা একটু হিট দেই, এখানে হিট দেওয়া মাত্র কিন্তু আমার এখানে মিলিভোল্ট বাড়বে, সাথে সাথে ফ্রিকোয়েন্সি বাড়বে এবং মোটরের স্পিড বাড়বে। তো দেখেন আমি এখানে হিট দিচ্ছি, এখানে কিন্তু ভ্যালু বাড়তেছে। সো এখানে হিট দিচ্ছি, আমাদের এখানে হাইস্ট দেখা যাচ্ছে 60 হার্টজ। সো আমার যখন 200 ডিগ্রি হয়ে গেল তখন কিন্তু আমাদের ভ্যালু দেখা যাচ্ছে 60 হার্টজ। আমরা যদি এটাকে আবার ঠান্ডা করে ফেলতে পারি, সো দেখা যাবে আমি যদি ঠান্ডা করে ফেলি আমার সিস্টেমটা ঠান্ডা হয়ে যাবে এবং ফ্রিকোয়েন্সি আস্তে আস্তে কমে যাবে। এবং আমরা যদি এখানে আবার হিট দিতে পারি, এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে মোটর স্পিড বাড়ছে, ফ্রিকোয়েন্সি বাড়ছে এবং হিট বাড়ছে। তো বিষয়টা এটাই ছিল, আপনার যখন pt100 থাকবে তখন আপনি pt100 এর মাধ্যমে জাস্ট একটা ছোট্ট কনভার্টারের মাধ্যমে সরাসরি VFD এর সাথে কানেক্ট করে আপনি চাইলে 20 মিলিভোল্টের মাধ্যমে সরাসরি কোনো PLC বা আদার্স কোনো ডিভাইস ছাড়া সহজেই তাপমাত্রার মাধ্যমে মোটর স্পিড কন্ট্রোল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।